আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপহার দিলাম দিল বশীকরণ। দিল বশীকরণ আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন, দিল বশীকরণ ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হয়েছি। এই নকশা দ্বারা এই নকশা দ্বারা একটা বার কাজ করে দেখেন, খোদার কসম একশো পার্সেন্ট কাজ হবো, আপনার মনের সমস্ত আশা পূরণ হবো। ভিউয়ার্স আপনি আপনি যে মেয়ের ভালোবাসেন, যে মেয়ের আপনি কোনোভাবে পাইতেছেন না, সেই মেয়ে সেই মেয়ে পাগল হইয়া তাহার দিল একবারে ভিতরের দিল যা আছে সেই দিল বশীকরণ হয়ে যাবো। ভিউয়ার্স আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিছি। এই নকশাটা এই নকশাটা একটা মাত্রবার আগুনে জ্বালায় দিবেন। একটা মাত্রবার আগুনে জ্বালায় দেওয়ার এক ঘন্টার মধ্যে ভিউয়ার্স আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি বশীকরণ হয়ে যাব, সে আপনার জন্য পাগল হয়ে যাব, আপনার জন্য পাগলা দিওয়ানা হয়ে যাব। আপনার মনে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন, আপনি আপনার বৌদির সাথে সেক্স করবেন, চাচির সাথে সেক্স করবেন, মামির সাথে সেক্স করবেন। ভিউয়ার্স আপনি কোনোভাবে পারতাছেন না, কোনোভাবেই পারতাছেন না। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল বশীকরণ নকশা দিলাম। এই নকশা দ্বারা আপনারা যে কাউকে আপনার মনের মনের মধ্যে নিয়ে আসতে পারবেন, আপনার মনের ভিতর নিয়ে আসতে পারবেন। ভিউয়ার্স আপনি যার নামে কাজটা করবেন সেই ব্যক্তি সেই ব্যক্তির দিল বশীকরণ হয়ে যাবো একবারে সারা জীবনের জন্য। আপনি উঠতে করে উঠবো, বসতে করে বসবো। ভিউয়ার্স আমার আমার কথাটার বিশ্বাস করে, আমার নকশাটার বিশ্বাস করে একটা বার কাজ করে দেখেন, আপনার মনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো। আপনার অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন আপনি পূরণ করতে পারতেছেন না। আর তাই আপনি অনেককে টাকা পয়সা দিচ্ছেন, অনেক তান্ত্রিককে টাকা পয়সা দিচ্ছেন, দিয়ে আপনার কোনো কাজের কাজই হয় নাই, কোনো কাজের কাজই হয় নাই। আর তাই আজকে আমি নিজাম ভাই আপনাদের মাঝে যে নকশাটা দিছি, এই নকশা দ্বারা কাজ করেন, যদি কাজ না হয় ভিউয়ার্স আমি আমি মানুষের বাচ্চাই না, আমি আমি তান্ত্রিকের পয়জাই না ভিউয়ার্স। ভিউয়ার্স আর তাই আজকে আমি আপনাদের মাঝে যে নকশাটা দিলাম, এই নকশাটা দ্বারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, কাজ করেন, কসম খোদার কাজ হবো, কাজ হইতে বাধ্য। আমি এখন আপনাদেরকে আমার এই নকশার নিয়মটা বলে দিব, আপনারা মনোযোগ সহকারে শুনেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নস্কা, এই নস্কারা সুন্দর করে পাক পবিত্র হয়ে এক বালতি দুধ দিয়ে এক বালতি দুধ দিয়ে গোসল করে পাক পবিত্র হয়ে আপনি এই নস্কারা সুন্দর করে আঁকাবেন জাফরান কালি দ্বারা। আঁকানোর পর আপনি আসনে বসে এই নস্কারা যে কোনো জ্বলন্ত আগুনে, গ্যাসের আগুন হতে পারে, মোমের আগুন হতে পারে, যে কোনো জ্বলন্ত আগুনে পুড়াইয়া দিবেন। পুড়াইয়া দেওয়ার পুড়াইয়া দেওয়ার এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে আপনি যার নামে কাজ করলেন সেই ব্যক্তির দিল বশীকরণ হয়ে যাবো না, সে পাগল হয়ে যাবো, পাগলা দিওয়ানা হয়ে যাবো আপনার জন্য। আপনি খারাপ কাজ করতে পারবেন, ভালো কাজও করতে পারবেন আজকের নকশাটা দ্বারা। আপনারা বিশ্বাস করে একটা বার কাজ করেন, আপনার মনের সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো। আর আপনারা আমার কাছে সরাসরি এসে কাজ করে নিতে পারবেন, কুষ্টিয়া লালন শাহর মাজারে এসে কাজ করে নেবেন। আর যে সকল দাদা দিদিরা দূরে থাকেন তারা অবশ্যই অবশ্যই আমার উপর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কাজ করে নেবেন। আমি আপনাদেরকে যে কোনো কাজের সমস্যার সমাধান দিয়ে দিব ভিউয়ার্স। ভিউয়ার্স আমি বেশি কথা বলবো না, আপনারা কাজ করেন, কসম খোদা কাজ হবো, কাজ হইতে বাধ্য। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।